সম্মানিত পাঞ্জাবি পাইকারি ও খুচরা বিক্রেতা ভাইগণ আসসালামু আলাইকুম ওয়া বাত আসন্ন দুই হাজার পঁচিশ রমজান সামনে রেখে আমরা পাঁচ থেকে সাতশো ডিজাইনের পাঞ্জাবি বিভিন্ন ডিজাইনের প্রস্তুত করে রেখেছি আপনাদের কাছে পাইকারি বিক্রি করার জন্য এই পাঞ্জাবিগুলো চারশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের আছে সাদা কালো ছোট, রঙিন বড় বিভিন্ন ধরনের পাঞ্জাবি এবং পায়জামা ট্রাউজার ইত্যাদি এই পাঞ্জাবিগুলা কিভাবে তৈরি হয় আপনাদেরকে আমি আমার কারখানা আগে এখন নিব কারখানা থেকে তারপরে আমি আমাদের শোরুমে নিব আপনাদের শোরুমে নিয়ে আপনাদের কাছে আমাদের শোরুম ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করা ঠিকানা ওখানে আমি আপনাদের কাছে বলে দিব এভাবে আমাদের পাঞ্জাবি অফিস হয় এখানে আমাদের অ্যাম্বুলেন্সগুলো এখানে সিঁড়ি হয় কত মেশিনে বোতাম লাগানো হয় এখানে এখানে আমাদের সম্পূর্ণ অটো মেশিনে বোতাম লাগানো হয় মালগুলা আইসা এখানে এম্বোয়ারি এখানে চেকিং হয় সুতা সুতা বাঁচানো হয় এখান থেকে সুতা বাসার পরে এই পাঞ্জাবিগুলো কমপ্লিট হয় মেশিনে এম্বোয়ারি মেশিনে এখানে কমপ্লিট পাঞ্জাবিটা আমাদের এখানে চেক হচ্ছে খুব নিখুট ভাবে চেক হয় এখানে আয়রন হচ্ছে সম্পূর্ণভাবে আয়রন হয় আয়রন হওয়ার পর এই মালগুলো আয়রনের পর এরকম হয় এরকম পাঞ্জাবিগুলো আয়রন এরকম আয়রন হয়ে এভাবে কমপ্লিট হয় এই কমপ্লিট পাঞ্জাবিগুলো আমাদের এখানে এসে এই পাঞ্জাবিগুলো এখানে প্যাকেট হয় প্যাকেট কীভাবে প্যাকেট হচ্ছে পাঞ্জাবিগুলো এগুলো আমাদের এখানে প্যাকেট হয় এই পাঞ্জাবিগুলো প্যাকেট হয়ে এই এখানে একটা আমাদের শোরুম আছে এই শোরুমটা আমাদের দেখেন এখানে আমাদের মাল সাজানো থাকে এই মালগুলো আমাদের এখানে কার্টুন হয় এভাবে কার্টুন হয়ে এই কার্টুন কিন্তু পাঞ্জাবিগুলো এক গোডাউনে চলে যায় গোডাউন থেকে পাঞ্জাবিগুলা বিক্রি করার জন্য আমাদের সদরঘাট শোরুমে

ফাইন এটাই বিজনেস পলিসি হ্যাঁ যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ফোন কলের মাধ্যমে ডিটেলস জেনে দিবেন এরপরে যেটা দেখাচ্ছি দেখেন একটা কোয়ালিটি 750 টাকা অনলি 750 টাকা আচ্ছা এরপর নেক্সট ভাই দ্রুত দেখান জি ওকে দেখেন আটা পাঞ্জাবি দেখাচ্ছি টাকা এটা কি ফেব্রিক্স ভাই এটা ইন্ডিয়ান কোয়ালিটি এটা ইন্ডিয়ান ফেব্রিক জি 100% ইন্ডিয়ান 100% ইন্ডিয়ান আচ্ছা আচ্ছা ওকে এটা প্রাইস রাখছেন কত 1200 টাকা অনলি 1200 টাকা হোলসেল প্রাইস আচ্ছা এরপর একটা দেখাচ্ছি সাইজ কত থেকে কত পর্যন্ত বললেন এটা আপনার 40 থেকে 46 আছে 40 থেকে 44 আছে আমাদের দুইটা গ্রুপ হয় দুইটা গ্রুপ হয় আচ্ছা এই যে দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি এটাও কিন্তু আপনার কি ফেব্রিক এটা এটা সেলাপ সেলাপ ফেব্রিক ফাইন মাত্র 780 টাকা অনলি 780 টাকা নিতে পারবেন জি ওকে এরপর স্যার জাস্ট দেখান প্রাইস বলার দরকার নেই ওনার ফোন কলের মাধ্যমে জেনে নেবেন এই দেখতে পাচ্ছেন আরেকটা পাঞ্জাবি এই দেখতে পাচ্ছেন আরেকটা পাঞ্জাবি ভাই কেউ যদি পাঞ্জাবি নেওয়ার পরে বিক্রি করতে না পারে বিক্রি করতে যদি না পারে উনি চেঞ্জ করে নিব মানে কোরো পাঞ্জাবি সেল করতে না পারলে চেঞ্জ করে অন্য নিয়ে যাবে যেটা চলে সেটা নেবে যেটা চলে ওনার যেটা চলে উইটে নিব যেটা চলে না সেটা দিয়ে যাবে দিয়ে যাবে আচ্ছা ওকে হ্যাঁ এরপরে কোনটা দেখাচ্ছেন একটা কোয়ালিটি এই দেখেন এই একটা কোয়ালিটি খুবই চমৎকার ওকে এই দেখতে পাচ্ছেন আরেকটা কোয়ালিটি এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হ্যাঁ এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি এটা কি ফেব্রিক্স এই দেখতে পাচ্ছেন কটন ফেব্রিক্স জি আচ্ছা এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে গলায় কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ এবং নিখুত এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে হাতাই কাজ করা আছে ওকে এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি ফাইন আপনারা প্রাইসগুলো অবশ্যই ফোন কলের মাধ্যমে জেনে নেবেন ওনাদের প্রাইস রেঞ্জ হলো মাত্র চারশো টাকা থেকে শুরু পাঁচ হাজার টাকা পর্যন্ত পাঞ্জাবি এখানে আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি ওয়াও এই দেখতে পাচ্ছেন এটা কাতান কাতান নাকি দেখতে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শো জি ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা পাইকারদের সাথে পরিচিত হওয়ার জন্য আমি এই পদক্ষেপ নিয়েছি এমনিতেই সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায় বলুন তো আমার পার্টি আছে আছে ডিস্ট্রিক্টে আমাদের পার্টি আছে তারা আমাদের পাইকারি ক্রয় করে এখন আমাদের যারা নতুন আসবেন তাদের জন্য ফ্যাসিলিটি হচ্ছে আমাদের কাছে যারা পাঞ্জাবি ক্রয় করবেন তারা আসন্ন রমজানের মধ্যে যদি কোনো পাঞ্জাবি তার বিক্রি না হয় সেই পাঞ্জাবি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো টাইমে যদি তিনি মনে করেন ঈদের পনেরো দিন পরে এসে চেঞ্জ দিব তাও পারবেন তাও পারবে হ্যাঁ ইনশাআল্লাহ ঈদের পনেরো দিন পরেও আমরা চেঞ্জ করে দিতে প্রস্তুত প্রস্তুত আছে আমরা যারা পাইকারদের সাথে ব্যবসা করব তাদের সাথে আমারটা আন্তরিক থাকা দরকার আছে তারা যদি আমার প্রতি এই ভরসাটা না থাকে তাহলে তারা পাঞ্জাবি ক্রয় করবে কিভাবে একদম এই ফ্যাসিলিটিটা আমি এই জন্য দিচ্ছি যাতে তারা একটা সৎ সাহস থাকে যে আমার পাঞ্জাবিটা নিয়ে বিক্রি করতে না পারলে আমি চেঞ্জ করে অন্য পাঞ্জাবি নিতে পারবো ইনভেস্টে ভয় থাকবে ইনভেস্টে কোনো ভয় নাই ইভেন আমার এই পাঞ্জাবিতে কোনো রকম সমস্যা হলে কোনো টুটা পাটা কোনো রিজেক্ট কোনো রং উঠে গেলে সেটা আমি সাথে সাথে আমি ফেরত নিয়ে নিব টাকা ক্যাশ ব্যাক করে দিব কোন ধরনের পাঞ্জাবিতে প্রবলেম পেলে টাকা ফেরত দিয়ে দিবেন হ্যাঁ অবশ্যই আচ্ছা অবশ্যই ফেরত দিব আমাদের পাঞ্জাবি এই যে এরকম প্রিমিয়াম পাঞ্জাবি বক্স করা থাকবে যেগুলো কোয়ালিটি পাঞ্জাবি এইভাবে পাঞ্জাবি গুলো বক্স করা থাকবে দেখতে পাচ্ছেন ওকে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি এগুলো আপনি যাকে যারা গিফট করবে তাদের জন্য এরকম পাঞ্জাবির সাথে আমরা একটা ব্যাগে করে পাঞ্জাবি গুলো আমরা দিব আল সাবা ফ্যাশন তো মোটামুটি বাংলাদেশের প্রতিটা জেলা পর্যায়ে যারা ব্যবসা করে তারা চেনেই জেলিট পাঞ্জাবি সম্পর্কে সবারই মোটামুটি ধারণা আছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ যেহেতু আপনি এই পাঞ্জাবির লাইনে আছেন তো আপনি আপনি একটা মেসেজ আমার ভিউয়ার্সদেরকে দিয়ে দেন পাঞ্জাবি নেক বানানে কোয়ালিটি দেখার জন্য একটু আসুক তাহলে জাস্টিফাই করতে সহজ হবে রাইট যে দশটা দোকান দেখে আপনার এখানে আসুক যদি মনে হয় যে বেস্ট কালেকশন তাহলে আপনার থেকে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই শিওর আচ্ছা ঠিক আছে তো আজকে তো এই পর্যন্তই হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ তো যারা এখন আপনার আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি সর্বশেষ ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানাচ্ছি আল্লাহ হাফেজ